আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার যশোর ইউনিয়নের টঙ্গীর টেক গ্রামে। টঙ্গীর টেক গ্রামের এটা হচ্ছে জামে মসজিদ। মসজিদের নামটা লেখা নাই মসজিদে। মসজিদের সামনে যে কাঁঠাল গাছটি দেখতে পাচ্ছেন, এই কাঁঠাল গাছটি ছোট। এই কাঁঠাল গাছে বেশি কাঁঠাল ধরছে না, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মসজিদের সামনের কাঁঠাল গাছ। মসজিদের উত্তর পাশে একটি কাঁঠাল গাছ আছে। এই কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরছে। আমার চোখে হঠাৎ করে এই কাঁঠাল গাছটি পড়েছে, তাই এখানে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিওটি দিয়েছি দেখার জন্য। এই কাঁঠাল গাছ থেকে আরো অনেক কাঁঠাল বিক্রি করে দিছে। কাঁঠাল বিক্রি করার পর এই কাঁঠালগুলি আছে এই কাঁঠাল গাছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কাঁঠাল এই কাঁঠাল গাছে। নরসিংদী জেলার মানুষ আমরা কাঁঠালকে কাডল বলে ডাকি। এই কাঁঠাল গাছে যত কাঁঠাল দেখতেছেন, এই কাঁঠাল গাছের মতো বেশি কাডল ধরেছে এরকম গাছ যদি দেখে থাকেন কমেন্ট করে জানাবেন।